হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা কেমন আছো? অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের সামনে আসতে পারিনি কোনো কারণবশত। কারণটা খুবই দুঃখের। কারণ আমি তোমাদের একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে লাস্ট মিট করেছিলাম। তারপরে বলেছিলাম প্রতি সপ্তাহে আসবো, প্রতি সপ্তাহে তো আসা হলোই না। কারণ আমার জীবনের মধ্যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে দেখা করে করতে আসতে পারিনি। ঘটনাটা হলো, আমার মা সারা জীবনের মতো আমাকে ছেড়ে চলে গেছেন। গেছেন উনি কিছুদিন অসুস্থও ছিলেন, উনি ভগবানের কাছে গিয়ে শান্তি পেয়েছেন, এটাই আমাদের মনস্কামনা। উনি যেন ভালো থাকেন, ওনার আত্মা যেন শান্তি পায়। কিছু করার নেই, এটা প্রকৃতির নিয়ম। সকলেরই মা থাকেন, কিন্তু চিরদিনের জন্য কারোর কাছেই থাকেন না। একদিন না একদিন সকলকেই আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তবুও মা তো মাই হয়, যতই বয়স্ক হোক অল্প বয়সী হোক, মায়ের সঙ্গে কারোর তুলনা করা যায় না। মা মা, আমার মায়েরও বয়স হয়েছিল, কিন্তু এই বয়সে অনেকে বেঁচে থাকেন। আমার মায়ের হয়তো এতটুকুই আয়ু ছিল, তবুও কাছে ছিল, অসুস্থ ছিল, জানতাম মা আছে। কিন্তু এখন আর মাকে তো দেখতেই পাবো না, না দেখতে হলে ছবিতেই দেখতে হবে। এটা খুবই কষ্টের, তবুও মনকে মানিয়ে নিতেই হবে, কিছু করার নেই। এগুলোই হচ্ছে প্রকৃতির নিয়ম, কেউ চিরদিন পৃথিবীতে থাকেন না। তবুও মনকে যতই বোঝাই, মন কিন্তু বুঝতে চাইছে না। মনে হচ্ছে আর মা নেই, কাকে মা বলে ডাকবো। ওর জন্যে তোমাদের সঙ্গে আমি অনেক দিনই মিট করতে পারিনি এই কারণবশত। যাই হোক, সামনে সরস্বতী পুজো, মনটাকে তো আমাকে ঠিক করতেই হবে। কতদিন বসে থাকবো দুঃখ করে? ভগবান যিনি এসব করান, উনি কিন্তু সব কিছু মানুষকে সহ্যও করিয়ে দেন। প্রথম প্রথম খুবই কষ্ট লাগছে, তারপরে আমিও কাজে ব্যস্ত হয়ে যাব, কাজের মধ্যে থাকবো, তখন আর এত ডিপভাবে মনে করতে পারবো না, নিজের কাজেই ব্যস্ত থাকবো। এখন সদ্য সদ্য হয়েছে তো সব সময় মায়ের ওই শূন্য জায়গাটা মনে পড়ছে যে এখন আর নেই, এখন আর নেই, কিছু করার নেই, জানো তো। সকলেরই মা চিরদিন থাকেন না, একদিন না একদিন সন্তানকে ছেড়ে চলে যেতেই হয়। ঠিক আছে, তোমরা সরস্বতী পুজোয় ভালো করে আনন্দ করো, ভালো থেকো। আমি আজকে তোমাদের ইচ্ছে না করলেও দু লাইন সরস্বতী ঠাকুরের গান করে শোনাচ্ছি। ইচ্ছে সেরমভাবে আর করছে না, আগে যেমন একটা উদ্যম নিয়ে তোমাদের সঙ্গে মিট করে গানটা আনন্দের সহিত শোনাতাম, এখন আর সেই আনন্দটা হচ্ছে না। কিন্তু যেহেতু তোমাদের আমি কথা দিয়েছি গান শোনাবো, তার জন্যে আবার আস্তে আস্তে চেষ্টা করব যাতে আমি আবার আগের পর্যায়ে ফিরে আসতে পারি, যে তোমাদের সঙ্গে সপ্তাহে সপ্তাহে মিট করতে পারি, গান গাইতে পারি, গান শোনাতে পারি। নিজেকে তৈরি করে নেওয়ার চেষ্টা করব। জানি না কতদিনে পারবো। এখন সদ্য এই ঘটনাটা ঘটেছে তো সেভাবে মনটাকে তৈরি করতে পারছি না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তাই মা সরস্বতীর দু লাইন গান গেয়ে শোনাচ্ছি, কেমন? নমি বানি বীণা পানি মা, নমি বানি বীণা পানি মা, রহ মা ধ্যানে জ্ঞানে প্রাণে, রহ মা ধ্যানে জ্ঞানে প্রাণে, দানি অভয় বাণী মা, নমি বাণী বীণা পানি মা, নমি বানি বীণা পানি মা। দু লাইনই করে শোনালাম। মা কিন্তু সবের মধ্যেই আছে। মা সরস্বতীর যে গান, তাতেও নমি বাণী বীণা পানি মা, জগৎজননী মাই হচ্ছে সব কিছু, জগতেরও মা, আমাদের সকলের মা। এই মা যখন আছে সঙ্গে, আর ভাবনা করব না। মা তো আছেন, একজন মা তো আছেনই। হয়তো গর্ভধারিণী মাকে হারিয়েছি, কিন্তু কালী মা, লক্ষ্মী মা, সরস্বতী মা সকলেই তো মা। সেই মাকে ধরেই মা বলে ডাকবো, কেমন? আজকে তাহলে আসি, আবার নেক্সট দিন দেখা হবে, তখন নিশ্চয়ই মনটাও একটু ঠিক হয়ে যাবে, আবার গান শোনাবো উদ্যম নিয়ে। এখন মনে সায় না দিলেও তোমাদের এই দু লাইন মা সরস্বতীর গান করে শোনালাম।